সাবধান ভাই সাবধান, কি জন্য জানেন? আমরা যখন একটা মোবাইলেতে আমরা অ্যাপ্লিকেশন কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করি, ডাউনলোড করার পরে ইনস্টল করার পরে কিন্তু পরে কিন্তু আমাদের এই ইনস্টল কিন্তু আমরা কিছু কিছুদিন ইউজ করি, আমরা ব্যবহার করি, ব্যবহার করার পরে কিন্তু আমরা ডিলিট করি। এই ডিলিট করা অ্যাপটা কোথায় যায়? অ্যাপটা কিন্তু ডিলিট হয় না, ওটা কিন্তু চালু থাকে। তার জন্য আমাদের মোবাইল কিন্তু হ্যাং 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 মারে। তার জন্য বলছি আপনারা এই ভিডিওটা দেখে একটু এই বস্তুটা ফ্রেশ করে নেবেন। তো সরাসরি আমি দেরি না করে আমি স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করবেন। তো আমি স্ক্রিনের দিকে চলে আসলাম, তো আপনারা স্ক্রিন দিকে দেখে একটু অ্যাপগুলো ডিলিট করার চেষ্টা করুন যাতে আপনার মোবাইলটা ফ্রেশ থাকে। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি, এখন আমি সরাসরি যাচ্ছি মোবাইলের সেটিং, মোবাইলের সেটিংয়ে চলে যাচ্ছি, মোবাইলের সেটিংয়ে চলে আসলাম। তো এখন এখন আসলাম আমি এখান নিচে দেখেন সেটিং অপশন আছে, এখান নিচে একটা সেটিং অপশন আছে গুগল, গুগল সেটিং। এখান দেখেন এই গুগল অফ সেটিংটা, এখানে সেটিংটা আছে। তো এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করে ফিল, এখানে দেখেন ওয়াল সার্ভিস লেখা আছে, এখানে এখানে ওয়াল সার্ভিস লেখা আছে, এখানে ক্লিক করেন। চাইলে আপনারা এখান থেকে এই এখান থেকে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা সুইচ করে নিতে পারেন, সুইচ করে নিতে পারেন। তো আমরা সরাসরি যাব কি ওয়াল সার্ভিসতে চলে যাব, ওয়াল সার্ভিসে চলে যাব, আমরা ওয়াল সার্ভিসে ক্লিক করব। তো আমি এখানে আছে ওয়াল কানেক্ট, কানেক্ট অ্যাপ, এখানে লেখা আছে কানেক্ট অ্যাপস, এই কানেক্ট অ্যাপস আমরা চলে যাব। তো এই কানেক্ট অ্যাপসে আমরা ক্লিক করে ফির এখানে দেখব যে নিচে আমরা কতটুকু আমরা সার্চ করেছিলাম বা আমরা ইনস্টল করেছিলাম, সেই অ্যাপগুলো এখানে আছে। তো থাকার জন্য কিন্তু আমাদের মোবাইলগুলো কিন্তু হ্যাং হ্যাং মেরে দেয়। তো এখানে সরাসরি চলে আসেন, তো এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু আসে, এখানে যে এই এখানে একটা লেখা আছে যে sign with the Google to, মানে আমরা দুইটা অ্যাকাউন্ট খোলা হয়েছে আমার এখানে। তো আমি দুইটা অ্যাকাউন্ট আমি করবো না, যেটা আমি ইউজ করি এটা আমি ব্যবহার করবো। তো নিচে দেখেন আরও যে যেগুলো দুইটা আছে, বাকিগুলো যে আছে বাকিগুলো আমি ব্যবহার ইউজ করি না, তার জন্য কিন্তু এই বস্তুগুলো কিন্তু আসছে। আমি বাকিগুলো কিন্তু আগে কিন্তু আমি ডিলিট করে ফেলেছি। তো এই ভিডিওটা দেখে একটু আপনার এইগুলা যাতে ডিলিট করে থাকেন, যাতে আনঅ্যাক্টিভ হয়ে যায়, ওগুলো যাতে অ্যাক্টিভ না থাকে, তো অ্যাক্টিভগুলা আনঅ্যাক্টিভ করার চেষ্টা করুন, তাহলে আপনার এই মোবাইলটা ফ্রেশ থাকবে, হ্যাং হ্যাং মারবে না। তো তো আমাদের কিন্তু এই ধরনের কিন্তু আমাদের কিছুগুলো ডাটা কিন্তু এখানে ইউজ হয়, তার জন্য এখান থেকে আপনারা কিন্তু ডিলিট করে দিবেন। এখানে যে ফেসবুক আছে, এই ফেসবুক এখানে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু এই এই যে ফেসবুক এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু নিচে আছে ডিলিট অপশন, এখানে কিন্তু এই ডিলিট অপশনটা আছে, এখানে কিন্তু এই ডিলিট অপশনটা আছে, এখানে ডিলিট অপশনটা আছে এখানে। তো নিচে কিন্তু আমাদের ডিলিট অপশনটা আছে, এখানে এখানে ক্লিক করে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। এখানে কিন্তু এই যে আমাদের এখানে কনফার্ম আছে, কনফার্ম করে দিলে কিন্তু কিন্তু আমি ফেসবুকটা ডিলিট করব না। তো আপনারা যদি ভিডিওটা দেখে যদি একটু সহায়, তাহলে ভিডিওটা দেখার সবাইকে দেখার জন্য সুবিধা করে দিবেন, যাতে সবাই দেখে একটু নিজের মোবাইলটা যাতে ফ্রেশ রাখতে পারে। আর যদি আমার চ্যানেলে দেখেন, যদি ইউটিউবে দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো ভিডিও পাবেন। আর যদি ফলো কি ফেসবুকে দেখেন, অবশ্যই ফলো করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আমার আপনাদের উপহার দিতে পারি। তো আজকে আমার ভিডিও এইখানেতেই, সবাই ভালো থাকবেন।